খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, COVID-19 মহামারী শেষ হয়েছে, তবুও ভাইরাস সঞ্চালন অব্যাহত রয়েছে। সাপ্তাহিক হাজার হাজার হাসপাতালে ভর্তি হচ্ছে এবং ঘন ঘন নতুন রূপ তৈরি করছে। হ্যাঁ, মিউটেশন এবং ইমিউন ফাঁকির জন্য ভাইরাসের অসাধারণ ক্ষমতার কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা COVID-19 ভ্যাকসিনের বার্ষিক আপডেটের পরামর্শ দিয়েছে। কিন্তু কিছু বিজ্ঞানী উদ্বিগ্ন যে প্রথম COVID-19 ভ্যাকসিনগুলির উল্লেখযোগ্য সাফল্য আপডেট হওয়া সংস্করণগুলির বিরুদ্ধে কাজ করতে পারে কি পারে না, যা একটি বার্ষিক টিকাদান কর্মসূচির উপযোগিতাকে হ্রাস করে। তবে একটি অনুরূপ সমস্যা বার্ষিক ফ্লু ভ্যাকসিন প্রচার অভিযানে জর্জরিত। এক বছরের ফ্লু শট দ্বারা উদ্ভূত অনাক্রম্যতা পরবর্তী বছরগুলিতে ইমিউন প্রতিক্রিয়াতে হস্তক্ষেপ করতে পারে, ভ্যাকসিনের কার্যকারিতা হ্রাস করে দিতে পারে। সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটির স্কুল অব মেডিসিনের গবেষকদের একটি নতুন গবেষণা এই প্রশ্নের সমাধান করতে সাহায্য করছে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের অনাক্রম্যতার বিপরীতে SARS-CoV-2 এর পূর্বে অনাক্রম্যতা যে ভাইরাসটি COVID-19 সৃষ্টি করেছিল, পরবর্তীতে ভ্যাকসিনের প্রতিক্রিয়াকে বাধা দেয় না, বরং এটি বিস্তৃতভাবে প্রতিরোধকারী অ্যান্টিবডিগুলির বিকাশকে উন্নীত করে, গবেষকরা রিপোর্ট করছেন। নেচার অনলাইনে পাওয়া এই গবেষণাটি দেখায় যে যারা বারবার COVID-19-এর জন্য টিকা দেওয়া হয়েছিল, যাদের প্রাথমিকভাবে আসল রূপে লক্ষ্য করে শট দেওয়া হয়েছিল, তারপরে বুস্টার এবং আপডেট করা ভ্যাকসিনগুলির যে লক্ষ্য ছিল সেটা ছিল কি না বৈকল্পিকগুলি তৈরি করেছিল। তবে সার্স-কোভের বিস্তৃত পরিসরকে নিরপেক্ষ করতে সক্ষম অ্যান্টিবডি তৈরি তারা করেছে। আর দুই রূপ এমনকি কিছু দূরবর্তীভাবে সম্পর্কিত করোনা ভাইরাসের ব্যাপারেও তারা এই ভ্যাকসিনের কার্যকলাপ তারা খুঁজে বার করার চেষ্টা করে মানুষকে সুস্থ রাখার চেষ্টা করছে। হ্যাঁ, এই মুহূর্তে যেটা কথা হচ্ছে সেটা হলো অনুসন্ধানগুলি পরামর্শ দেয় যে COVID-19-এর জন্য পর্যায়ক্রমিক পুনর্টিকাকরণ শরীরের নতুন রূপগুলিকে চিনতে এবং প্রতিক্রিয়া জানানোর ক্ষমতাকে বাধাগ্রস্ত করা থেকে দূরে এবং এর পরিবর্তে মানুষেরা ধীরে ধীরে বিস্তৃতভাবে নিরপেক্ষ অ্যান্টিবডিগুলির একটি স্টক তৈরি করতে পারে যা তাদের উদীয়মান SARS-CoV থেকে রক্ষা করতে পারবে। দুটি রূপ এবং কিছু অন্যান্য করোনা ভাইরাস প্রজাতি, এমনকি যেগুলি এখনও মানুষকে সংক্রমিত করতে আসেনি। একজন ব্যক্তি প্রথম যে ভ্যাকসিনটি গ্রহণ করে তা একটি শক্তিশালী প্রাথমিক ইমিউন প্রতিক্রিয়াকে পরিচিত করে যা পরবর্তী সংক্রমণ এবং টিকাকরণের প্রতিক্রিয়াগুলিকে আকার দেয়। এটি ইমপ্রিন্টিং নামে পরিচিত একটি প্রভাব, বলছেন সিনিয়র লেখক Michael S Diamond, MD PhD, Hubert S Gasser মেডিসিনের অধ্যাপক। নীতিগতভাবে ছাপ ইতিবাচক, নেতিবাচক বা নিরপেক্ষ হতে পারে। এই ক্ষেত্রে আমরা দৃঢ় ছাপ দেখতে পাই যা ইতিবাচক, কারণ এটি ক্রস রিঅ্যাক্টিভ নিউট্রালাইজিং অ্যান্টিবডিগুলির বিকাশের সাথে উল্লেখযোগ্য কার্যকলাপের প্রশস্ততার সাথে মিলিত হয়। ইমিউনোলজিক্যাল মেমোরি কীভাবে কাজ করে তার স্বাভাবিক ফলাফল হলো ইমপ্রিন্টিং। একটি প্রথম টিকা মেমোরি ইমিউন কোষের বিকাশকে ট্রিগার করে। যখন লোকেরা প্রথমটির মতো দ্বিতীয় টিকা গ্রহণ করেছিল, তখন এটি প্রথম টিকা দ্বারা উদ্ভূত স্মৃতিকোষগুলিকে পুনরায় সক্রিয় করে দিচ্ছে। এই মেমোরি কোষগুলি পরবর্তী ভ্যাকসিনের প্রতি অনাক্রম্য প্রতিক্রিয়াকে প্রাধান্য দেয় এবং গঠন করে। ফ্লু ভ্যাকসিনের ক্ষেত্রে ছাপ দেওয়ার নেতিবাচক প্রভাব রয়েছে। অ্যান্টিবডি উৎপাদনকারী মেমোরি কোষগুলি নতুন অ্যান্টিবডি উৎপাদক কোষগুলিকে নিয়ে ভিড় করে এবং লোকেরা নতুন ভ্যাকসিনের স্ট্রেনের বিরুদ্ধে তুলনামূলকভাবে কম নিরপেক্ষ অ্যান্টিবডি তৈরি করে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে ইমপ্রিন্টিং ইতিবাচক হতে পারে, ক্রস রিঅ্যাক্টিভ অ্যান্টিবডিগুলির বিকাশকে প্রচার করে যা প্রাথমিক এবং পরবর্তী উভয় ভ্যাকসিনেই স্ট্রেনকে নিরপেক্ষ করে রাখে। প্রথম প্রশ্নটি ছিল ইমপ্রিন্টিং প্রভাবের শক্তি। গবেষকরা পরিমাপ করেছেন যে কতজন অংশগ্রহণকারীদের নিরপেক্ষ অ্যান্টিবডি মূল বৈকল্পিক, ওমিক্রন বৈকল্পিক বা উভয়ের জন্য নির্দিষ্ট ছিল। তারা দেখেছে যে খুব কম লোকই ওমিক্রনের অনন্য কোনো অ্যান্টিবডি তৈরি করেছে যা প্রাথমিক টিকাদানের দ্বারা শক্তিশালী ছাপের একটি প্যাটার্ন নির্দেশ করে। কিন্তু তারা কিছু অ্যান্টিবডিও খুঁজে পেয়েছে যা আসল রূপের থেকে অনন্য। নিরপেক্ষ অ্যান্টিবডিগুলির বেশিরভাগই উভয়ের সাথে ক্রস প্রতিক্রিয়া করেছিল। পরবর্তী প্রশ্ন ছিল প্রতিক্রিয়াশীল প্রভাব কতদূর প্রসারিত? ক্রস রিঅ্যাক্টিভ অ্যান্টিবডি সংজ্ঞা অনুসারে দুই বা ততোধিক ভ্যারিয়েন্ট দ্বারা ভাগ করা একটি বৈশিষ্ট্য শনাক্ত করে। কিছু বৈশিষ্ট্য শুধুমাত্র অনুরূপ ভ্যারিয়েন্ট দ্বারা ভাগ করা হয়, অন্যগুলি সমস্ত SARS-CoV-2 variant বা এমনকি সমস্ত করোনা ভাইরাস দ্বারা ভাগ করা হয়। নিরপেক্ষ অ্যান্টিবডিগুলির প্রশস্ততা মূল্যায়ন করার জন্য গবেষকরা তাদের দুটি ওমিক্রন বংশের SARS-CoV-2 virus সহ করোনা ভাইরাসের একটি প্যানেলের বিরুদ্ধে পরীক্ষা করেছেন। প্যাঙ্গোলিন থেকে একটি করোনা ভাইরাস, SARS-1 virus যা 2002-2003 SARS মহামারী সৃষ্টি করেছিল, এবং Middle Eastern respiratory syndrome virus অ্যান্টিবডিগুলি MERS virus ব্যতীত সমস্ত ভাইরাসকে নিরপেক্ষ করে, যা অন্যদের থেকে করোনা ভাইরাস পরিবার গাছের একটি ভিন্ন শাখা বা শাখা থেকে আসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।